হ্যালো বন্ধুরা, আজকে পঁচিশে নভেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনে জানিয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি পর্যন্ত কমতে পারে এবং আগামী বাহাত্তর ঘন্টার পর আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা আবার কিছুটা হলেও বাড়ার সম্ভাবনার কথা জানিয়েছে। এবং আজকে কলকাতার আশপাশ সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো পয়েন্ট ছ ডিগ্রি। এছাড়া আমাদের পশ্চিমের জেলাগুলিতে বিশেষ করে পুরুলিয়ার দিকে ছিল চোদ্দো ডিগ্রি এবং বাঁকুড়ার দিকে ছিল পনেরো ডিগ্রি এবং আমাদের উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা ছিল আমাদের কোথাও কোথাও আমাদের পাঁচ থেকে ছ ডিগ্রি এবং আমাদের কালিম্পংয়ের দিকে তাপমাত্রা ছিল আট থেকে ন ডিগ্রি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার দিকে তাপমাত্রা ছিল সর্বনিম্ন কোথাও কোথাও চোদ্দো থেকে পনেরো ডিগ্রির আশপাশে। এবং আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছুটা হলেও আমাদের পশ্চিমের জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার কথা জানিয়েছে এবং আজকের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘন ধরনের কুয়াশা পড়তে পারে ঠিক আমাদের ত্রিপুরার দিকে, আমাদের নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং উড়িষ্যার বেশ কিছু অংশে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং কেরালার দিকে ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমাদের আন্দামান নিকোবর দ্বীপ নিকোবর দ্বীপপুঞ্জের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ছোটার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং আমাদের মৎস্যজীবীদের ঠিক আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে পঁচিশ থেকে আঠাশ তারিখ অবধি যেতে নিষেধ করেছে এবং তিরিশ তারিখ অবধি আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ঠিক শ্রীলঙ্কা উপকূল বরাবর, এই যে তামিলনাড়ুর উপকূল বরাবর মানে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকার কারণে তিরিশ তারিখ অবধি মৎস্যজীবীদের যেতে নিষেধ করেছে। এবং আমাদের আইএমডি থেকে জানিয়ে দিয়েছে ঠিক আমার দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের যে নিম্নচাপটি অবস্থান করছে তা ক্রমশ পরবর্তী চব্বিশ ঘন্টার দিকে তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আমাদের ঠিক আমাদের শ্রীলঙ্কা উপকূল বরাবর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এবং এই ঘূর্ণাবর্ত ঘূর্ণাবর্তটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শক্তি বৃদ্ধি করে তার নিম্নচাপে পরিণত হতে পারে। গভীর নিম্নচাপে তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে, মানে পশ্চিমের নিম্নচাপটি ক্রমশ পূর্ব দিকের নিম্নচাপ থেকে শক্তি টানতে শুরু করবে এবং তা ক্রমশ সাতাশ তারিখের দিকে গভীর নিম্নচাপ এবং গভীর নিম্নচাপ পেরিয়ে তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক উনত্রিশ তারিখের দিকে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ঠিক আমাদের দক্ষিণ বঙ্গোপসাগরে। তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক আমাদের শনিবার রাত আটটা থেকে নটার মধ্যে তখন এই ঘূর্ণিঝড়টি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের নাম হবে শনিবার বা সেনিয়ার। এর সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে বা কোথাও কোথাও আশি থেকে নব্বই, সর্বোচ্চ একশো থেকে একশো দশ কিলোমিটার গতিতে এবং পুদুচেরি এবং চেন্নাইয়ের মধ্যবর্তী অঞ্চলে আছড়ে পড়তে পারে ঠিক আমাদের ভোরবেলার দিকে, ভোর মানে ভোর বলতে আমাদের তিনটে থেকে চারটের মধ্যে আমাদের পুদুচেরির মধ্যবর্তী অঞ্চলে আছড়ে পড়তে পারে। সর্বোচ্চ বায়ুর গতিবেগ হতে পারে একশো দশ কিলোমিটারের আশপাশ এবং প্রচণ্ড উপকূলের দিকে ঢেউ আছড়ে পড়তে পারে এবং প্রচণ্ড ক্ষয়ক্ষতি হবে এবং চাষবাসেরও বিশাল ক্ষয়ক্ষতি হতে পারে এবং ইলেকট্রিক খুঁটি ভেঙে যাওয়ার ঘটনা ঘটতে পারে এবং কাঁচা বাড়ি বিশাল ক্ষতিগ্রস্ত হতে পারে, প্রচণ্ড ক্ষয়ক্ষতি হবে ঠিক আমাদের ভেলোরের দিকে, চেন্নাই দিকে, তিরুপতি এবং পদুচেরির দিকে। এবং পাঁচটার সময় ল্যান্ডফল প্রক্রিয়া শুরু হবে এবং দুপুর অবধি মানে ল্যান্ডফল হতে পারে। এর ফলে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হতে পারে, প্রচণ্ড বৃষ্টির কারণে বেশিরভাগ অঞ্চলে বন্যারও সৃষ্টি হতে পারে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে ঠিক এক তারিখ অবধি এবং ঘূর্ণি মানে ঘূর্ণাবর্তটি এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। তা ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে মানে উত্তর দিকে অগ্রসর হবে ঠিক নেলোরের মধ্যবর্তী অঞ্চল এবং আমাদের বিজয়ওয়াড়া অবধি প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চালিয়ে যাবে দু তারিখ অবধি।
ইসিএম ডাব্লিউএফ মডেল থেকে দেখা যাচ্ছে ঠিক আমাদের ভোরবেলার দিকে ভোর তিনটে থেকে চারটার মধ্যে শ্রীলঙ্কার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে হয় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে এবং আমাদের সাতাশ তারিখের দিকে শ্রীলঙ্কার দিকে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং আমাদের তামিলনাড়ুর দিকেও দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং অতি গভীর নিম্নচাপটি ক্রমশ উনত্রিশ তারিখের দিকে শক্তি বৃদ্ধি করে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঠিক দক্ষিণ বঙ্গোপসাগর তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঠিক আমাদের রবিবারের দিকে মানে তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঠিক আমাদের রবিবার ঠিক ভোর রবিবার ঠিক সকাল চারটার দিকে মানে পাঁচটার মধ্যে আমাদের পুদুচেরির মধ্যবর্তী অঞ্চলে আছড়ে পড়তে পারে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে চেন্নাইয়ের দিকে, তিরুপতি, ভেলোরের দিকে এবং পুদুচেরির দিকে এক ঘন্টায় একশো দশ কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে পারে এবং প্রচণ্ড ক্ষয়ক্ষতিপাত হবে এবং বিশাল উপকূলের দিকে ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, বিশাল গাছপালা ভেঙে যাওয়ার ঘটনা ঘটতে পারে এবং নাকাপট্টিনামের দিকেও আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা ছোটা বইতে পারে। সেলেমের দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলে, ব্যাঙ্গালোরের দিকেও সত্তর থেকে আশি কিলোমিটার বেগে দমকা ছোটার সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। এইদিকে তিরুচির দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের বিজয়ওয়াড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, নেলোরের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে এবং আমাদের উড়িষ্যার দিকে টুকটাক হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং এবং এই নিম্নচাপটি ক্রমশ উত্তর থেকে উত্তর দিকে অগ্রসর হবে তিরিশ তারিখে দিকে। এর ফলে বিশাখাপত্তনমে, কাকিনাড়ার দিকে, মছলিপত্তনম, বিজয়ওয়াড়ার দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লক্ষ্য করা যেতে যেতে পারে। এছাড়া এক তারিখের দিকেও আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হয়, পুরীর আশপাশে হতে পারে, যে বিশাখাপত্তনমের দিকে, এদিকে বহরমপুরের দিকে, এদিকে আমাদের মছলিপত্তনমের দিকে, কাকিনাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দু তারিখের দিকেও আমাদের উড়িষ্যার দিকে এবং বিজয়ওয়াড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, তবে দক্ষিণ ভারতের ওপর বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে। ঠিক ভোরবেলার দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। শ্রীলঙ্কার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে এবং আমাদের বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে তিরিশ তারিখ অবধি আমাদের শ্রীলঙ্কা উপকূল বরাবর, তামিলনাড়ু উপকূল বরাবর এবং বিশাখাপত্তনম উপকূল বরাবর এবং মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে এবং আমাদের প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইতে পারে। ঠিক আমরা আঠাশ থেকে উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখের দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে দক্ষিণ পশ্চিম মানে বঙ্গোপসাগর এবং মানে ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতি হতে পারে একশো দশ কিলোমিটার গতিতে এবং আঠাশ থেকে উনত্রিশ তারিখের দিকে তা ক্রমশ আমাদের পুদুচেরির মধ্যবর্তী অঞ্চল মানে তামিলনাড়ুর দিকে মানে ল্যান্ডফলের মানে ল্যান্ডফল হতে পারে। এর ফলে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হবে তামিলনাড়ুর দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে।